Krishnanagar Kotwali থানার পুলিশ গতকাল গভীর রাতে এক অভিযান চালিয়ে অস্ত্রসহ তিন দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করেছে। তাদেরকে আজ Krishnanagar জেলা আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে খবর, 6 রাউন্ড গুলি ও দুটি দেশি পিস্তল সহ তিন দুষ্কৃতকারীকে কোতোয়ালি থানার পুলিশ শহরের মোংলাপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে হানা দিলে বেশ কয়েকজন দুষ্কৃতকারী পালিয়ে যায়। তবে কৈলাস প্রামাণিক, সিরাজ শেখ ও শিবম সাউ নামে তিন দুষ্কৃতকারী পুলিশের জালে ধরা পড়ে যায়। এরা সকলেই জড়ো হয়েছিল কোনো অপরাধ সংগঠিত করার জন্য, কিন্তু পুলিশের পায়ে তারা ধরা পড়ে যায়। পুলিশ জানায়, এদেরকে জেরা করে আরও বিশদ তথ্য নিয়ে বাকিদেরও গ্রেপ্তার করা হবে।
If you like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.